আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে যারা কানাডা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা হচ্ছে একটা জিনিস নিয়ে কনফিউশন বা একটু ঝামেলার মধ্যে থাকেন যে আপনারা ব্যাংকে কী ধরনের ballance দেখাবেন বা কত টাকা ব্যাংকে দেখালে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা আছে। সো এই জিনিসটা নিয়ে আজকে আপনাদের একটু ধারণা করব। জিনিসটা আপনি সিঙ্গেল অ্যাপ্লাই করেন বা ফ্যামিলি অ্যাপ্লাই করেন, দুই ক্ষেত্রে কিন্তু জিনিসটা ডিফারেন্ট হবে, ব্যালেন্সের একটু পার্থক্য অবশ্যই হবে, এটা আপনারা সবাই জানেন। সো আজকের ভিডিওতে আসলে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো, আপনি সিঙ্গেল অ্যাপ্লাই করেন বা উইথ ফ্যামিলি অ্যাপ্লাই করেন, আপনার ব্যাংক স্টেটমেন্টে কীরকম থাকতে হবে বা ব্যাংকে কী ধরনের ballance রাখলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা সর্বোচ্চ থাকবে। সো ফার্স্ট অফ অল, যেহেতু কানাডার ভিসা রেশিও এখন ভালো, নতুন করে অ্যাপ্লাই যারা করতে চাচ্ছেন তারাও এখন অ্যাপ্লাই করুন, এবং যারা পূর্বে রিফিউজ হয়েছিলেন কোনো কারণে তারা অবশ্যই এখন একটা অ্যাপ্লাই করতে পারেন, কজ এখন বেস্ট রেশিও যাচ্ছে রিফিউজাল ফাইলের ক্ষেত্রে। সো এখন মেইন টপিকে আসি, যেটা হচ্ছে কানাডা ভিসা অ্যাপ্রুভাল পেতে হলে আপনি ব্যাংকে কত টাকা দেখাবেন। বেসিক্যালি এটার কোনো স্পেসিফিক কোনো অ্যামাউন্ট নাই যে it's like আপনি 20 লাখ টাকা রাখলেন, ওকে it's fine, আপনাকে ভিসা দিয়ে দিল, ব্যাপারটা আসলে এরকম না। এখানে কয়েকটা জিনিস মেনটেন করে দেন আপনাকে এই অ্যাকাউন্টের স্টেটমেন্টটা দেখাতে হবে। যেমন আপনার একটা সামঞ্জস্যতা থাকতে হবে, আপনি ইনকাম কীরকম করছেন, আপনার সেভিংস কীরকম আছে, এই জিনিসের যেন মিল থাকে। হঠাৎ করে কিছু বড় বড় অ্যামাউন্টের ট্রানজ্যাকশন করে জাস্ট একটা স্টেটমেন্ট তুলে দিলে কিন্তু হবে না। বর্তমানে কানাডা যে যে কাজটা করতেছে সেটা হচ্ছে ওরা হচ্ছে অ্যাকচুয়াল যে ব্যাংক স্টেটমেন্টগুলো, অর্থাৎ অরিজিনাল ব্যাংক স্টেটমেন্ট ছাড়া বর্তমানে আপনি ভিসা পাবেন না। সো যাদের অ্যাকাউন্টগুলো অথেন্টিক আছে এবং আপনারা অথেন্টিক ব্যাংক সাপোর্ট নিয়ে যারা হচ্ছে কাজ করছেন, অর্থাৎ অ্যাপ্লাই করবেন, তারা হচ্ছে ভিসা অ্যাপ্রুভালটা পাবেন। অন্যথায় কিন্তু আপনার ভিসা অ্যাপ্রুভাল পাওয়ার কোনো সম্ভাবনা বর্তমানে নেই। সেক্ষেত্রে ধরুন আপনি কানাডা গিয়ে প্ল্যান করলেন যে 10 ডেজ বা 15 ডেজ থাকবেন, সো ওই পরিমাণ সময় থাকার জন্য কী ধরনের কস্টিং আপনার হতে পারে তার অবশ্যই বেশি পরিমাণ একটা ballance আপনাকে রাখতে হবে। ধরুন আপনি প্ল্যান করলেন কানাডা গিয়ে আপনি 5 লাখ টাকা খরচ করবেন, ডেফিনেটলি আপনার অ্যাকাউন্টে তখন 15 to 20 লাখসের মতো একটা অ্যামাউন্ট দেখাতে হবে। সো এই ব্যাপারগুলো হচ্ছে যখন আপনি ফ্যামিলি সহ অ্যাপ্লাই করবেন অবশ্যই তখন ফ্যামিলি মেম্বার অনুযায়ী আপনার ব্যালেন্সটা বেশি দেখাতে হবে। ধরুন 5 জন অ্যাপ্লাই করলেন, অবশ্যই আপনার অ্যাকাউন্টে 40 to 50 লাখসের মতো একটা ballance দেখানো ভালো। আমি বলছি না এটা দেখাতেই হবে, এর কম দেখালেও আপনার ভিসা হতে পারে, আবার বেশি দেখালেও ভিসা না হতে পারে। বাট আমি আপনাকে যে জিনিসটা ধারণা দেওয়ার চেষ্টা করছি সেটা হচ্ছে আপনাদের খরচ বহন করার জন্য যে আপনারা যোগ্য আছেন, স্ট্যাবল আছেন, এই জিনিসটাই কিন্তু আপনাকে বুঝাতে হবে। সো বেসিক্যালি যে ব্যাপারটা দাঁড়ালো, আপনি বর্তমান সময়টাতে কানাডা ভিসা অ্যাপ্রুভাল পেতে হলে অবশ্যই আপনাকে অরিজিনাল ব্যাংক অ্যাকাউন্ট প্রোভাইড করতে হবে, because ওরা প্রয়োজন হলে ব্যাংকের সাথে কানেক্ট হয়ে অ্যাকাউন্টের রিভিউ নেয়। সো এই ব্যাপারটা মাথায় রাখবেন।
ফেক কোনো ব্যাংক দিলে কিন্তু আপনার ব্যান হয়ে যাওয়ার সম্ভাবনা আছে বর্তমান সময়ে। সো আপনারা যারা হচ্ছে কানাডার জন্য বর্তমানে অ্যাপ্লাই করছেন অবশ্যই অথেন্টিক ডকুমেন্টসগুলো সাপোর্ট করবেন, কজ কানাডা কিন্তু আগের মতো এখন যেন তেন ফাইলে ভিসা অ্যাপ্রুভাল আপনাকে দিবে না। সো এটাই ছিল আজকের video. Canada visit visa related যে কোনো ধরনের সমস্যা সমাধানের জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।